যখন ছেলে বা মেয়ে পূর্ণবয়স্ক হয়, তখন বাবা মায়ের মনে শুরু হয় এক অদৃশ্য চাপ। সময় কি চলে যাচ্ছে? ভালো একটি জীবনসঙ্গী কি পাওয়া যাবে কি আদৌ? যে মানুষটি শুধুমাত্র ভালো নয়, বিশ্বাসযোগ্য হতে হবে, এমন কাউকে কোথায় পাওয়া যাবে? এমন একটি অনিশ্চিত চিন্তা ভাবনার মধ্যে থাকে সকল বাবা মা। প্রতিটি বাবা মা চান তাদের সন্তানের জীবনসঙ্গী হোক মনের মতো, যার ঘরে মেয়েটা হাসি মুখে থাকবে, যার পাশে ছেলেটা থাকবে নিশ্চিন্তে। তারা চান প্রতিটি সম্পর্ক হোক ভরসায়, সম্মানের এবং ভালোবাসায় এক সঠিক ঠিকানা। আর তাই তারা খোঁজ করেন এমন একটি জায়গা যেখানে শুধু বিয়ে নয়, হয় বিশ্বাসের বন্ধন। Nilofa Marriage Media এই রকম হাজারো বিশ্বাসের জায়গা করে নিয়েছে। দুই হাজারেরও উপরে ম্যাচ মেকিং হয়েছে নিলুফা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে। হাজারো বিভিন্ন প্রফেশনের পাত্রপাত্রী খুঁজে নিতে পারবেন নিলুফা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন।